তিন বছর ধরে তুমি জট যে দিছ, তোমরা জট যে দিছ, অনেক কষ্ট করতেছে না? কয়টা বান মারছো সর্বমোট? মাথার চুলের মধ্যে কয়টা বান মারছো?
অনেক।
কয়টা কইবে তো?
অনেক।
কয়টা?
হিসাব নাই।
হিসাব নাই এই জট আজকে আমি কাটবাম।
না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অনেক অনেক জায়গায় নিচে নেওয়ার পরে দেখা জট কেউ কাটার লাগে দেয় না।
হ্যাঁ হ্যাঁ অনেক হ্যাঁ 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 হ্যাঁ
সর্বমোট কয়টা বান মারছো? বান মারছো? বান্ডি কাট, তোরা নিজে বান্ডি, তোরা নিজে কাট, বান্ডি কাটো। জীবনে মায়া আছে না তোমাদের? কাটো বান্ডি কাটো, মাথার সমস্ত বান কাটো, মাথা সোজা করিয়া, মাথা সোজা করিয়া, মাথা সোজা করে বান্ডি কাটো। আমি আজকে চুল কাটিয়ে দিব।
হ্যাঁ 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 না হ্যাঁ হ্যাঁ না হ্যাঁ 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 হ্যাঁ
কাটতেছ? হ্যাঁ, কাটবা না? আমারই কাটতে হইব? হ্যাঁ, তোমরা পারবা না? পারবা না? তোমরা মুসলিম, তোমা তোমরা যে তোমরা কয়জন বলছো?
রাত সাতজন।
হ্যাঁ, সাতজন। শুলে কয়জন আইছো?
হুম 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 পাঁচজন।
সোজা সোজা নাকি? হ্যাঁ, সোজা নাকি? শুলে কয়জন আইছো? পাঁচজন। আর দুইজন রয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ কষ্ট কষ্ট
আনতেছি না দেখবো। হ্যাঁ, আল্লাহু আকবার। দুঃখ। এখন কয়জন আইছো?
কষ্ট
কয়জন আইছো এখন?
কষ্ট।
এখন কয়জন আইছো?
হ্যাঁ সাতজন।
সাতজন।
আহ হ্যাঁ আহ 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 আহ
এখন তোমরা এই মহিলার অনেক কষ্ট দিছো। এই চুল নিয়ে কত বছর ধরে কষ্ট করতেছি, অনেক বছর ধরে না? এই চুল আজকে আমি কেটে দিব। তো তোরা আর কেউ আছিস না সাতজনই?
হুম হুম সাতজন।
তোরা পছন্দ করে দশছস এই রুগীরে?
হ্যাঁ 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 ছেড়ে দিন।
হ্যাঁ, পছন্দ করে দশছস? তুমি মুরব্বী মানুষ, এই মুরব্বী মানুষের শরীরের মধ্যে তোরা এরকম একটা অশান্তি দিছস, কষ্ট দিছস, যন্ত্রণা দিছস। তোদেরকে কি করতাম? ছাইড়ে দিতাম না বন্দি করে রাখতাম? কি করতাম? ছাইড়ে দিতাম।
হ্যাঁ
পরে জীবনে কখনো আসবে?
হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম
আগে কোন জায়গার কোন জায়গার কথা বললে মাথা সোজা কর, মাথা সোজা করে কথা বলতে হইব, নাহলে কিন্তু বুঝতে পারবি। কোন জায়গার কথা বললে যে নিয়ে যাওয়ার লাগিয়া, চুল কাটার লাগিয়া তোরা রুগীর আক্রমণ করস, আঘাত দেস। আমার তথ্য নিছিলে? আমার তথ্য নিছিলে? হ্যাঁ, আমার বাদ আমার বাদ আইছে, বুঝতে পারছো তো আমি কে?
হুম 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 হ্যাঁ হ্যাঁ আনছি না, কষ্ট দিছি না তো।
হ্যাঁ, বুঝতে পারছস? হ্যাঁ, কিভাবে ধরে আনছি, কিভাবে তোমাদের কেয়ার করছি। কাকে রুগী কষ্ট হইছে না?
না, মাথাটা বার বানায় দিছি।
রুগী কষ্ট মাথা বার বানাইছো, আর কি করছো?
হ্যাঁ সকাল তো উঠবার দিছি না, মাথাটা বার।
কষ্ট দিছো না, এগুলো আদর করছো।
হ্যাঁ হ্যাঁ মাথাটা বার।
আল্লাহ আল্লাহ গো, তোমার তো মিষ্টি না খাওয়ানি দরকার।
হ্যাঁ
মিষ্টি কি অন খাইবা?
আহ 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 হুম
সোজা হও, মাথা সোজা করো, রোগীর মাথা সোজা করো। এখন তোমাদের কি, তোমাদের অপরাধের কারণে তোমাদের কি বন্দি করে দেওয়া হচ্ছে।
হুম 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 হুম
তোমাদের তিন বছর অপরাধ কারণে তিন তিরিকে নয়, নয় বছর জেলখানায় বন্দি, ডাবল নাকি? অন্যেরা যদি অন্যায় হয় থানার মধ্যে বইরা তুই পুলিশের কাছে যা, তুই পরে বাড়িতে পারবে কাগজপাতি ছাড়া বাড়ি দিতে না।
হুম হুম হুম
আমার তো হয়েছে এমনই যে আমি বইরা তুই যাম, কিন্তু আমার অনুমতি ছাড়া বাড়ি হতে পারবো না ইনশাল্লাহ।
হুম হুম।
আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাইয়েরা। তো আসলে আমরা ভিডিওটা একটু স্লো করে দিচ্ছি, কারণ আমরা চুলটা কাটতে কাটতে একটু দেরি হয়ে গেছে বা সময়ের প্রয়োজন ছিল। তো এই মহিলা অনেক দিন যাবৎ ধরে, অর্থাৎ তিন বছর যাবৎ ধরে জটওয়ালা চুল নিয়ে সে বিভিন্ন রকমভাবে কষ্ট নির্যাতনের শিকার। তো আমার কাছে আসছে এবং আমাকে জানানো হয়েছে। আমি বলছি ইনশাল্লাহ আল্লাহর উপর তাওয়াক্কুল করে আসেন, আমি চুল কেটে দিব এবং আপনার বিষয়টা দেখব। তারা এর আগে অনেক কবিরাজের কাছে, অনেক হুজুরদের কাছে হয়তো গেছে, তো কেউ জিনগুলোকে হাজির করতে পারছে না। তো আমার জায়গা থেকে আমি সর্বোচ্চ চেষ্টার মাধ্যমে এই জিনগুলোকে ধরলাম এবং বন্দি করলাম, আর মাথার চুলগুলো কাটার জন্য সর্বোচ্চ প্রসেস অবলম্বন করলাম। তা আলহামদুলিল্লাহ, তা আমরা কাটার পরে রোগী অনেকটা সুস্থতার মধ্যে পৌঁছে গেছে, কারণ মাথার মধ্যে যে একটা চাপ ছিল, ওজন ছিল, যেটা বহন করা একটা মানুষের ক্ষেত্রে অনেক কষ্ট। তো আমরা ভিডিওটা পূর্বে আপলোড করতে আমাদের পর্যাপ্ত পরিমাণ সময় নেই। তো আজকে প্রায় বারো থেকে তেরো দিন চলে গেছে, আলহামদুলিল্লাহ ওনার কোনো সমস্যা হয়নি। তো অনেকে আমরা ভয় পাই যে জটওয়ালা চুল এগুলো কাটলে যে কাটবে সে পাগল হয়ে যাবে, এবং যার কাটবে নাহলে সে পাগল হয়ে যাবে, নাহলে মানসিক ভারসাম্য হয়ে যাবে, বিভিন্ন রকম সমস্যা হবে। তবে হ্যাঁ, অল্প বিদ্যা কিন্তু আসলে ভয়ঙ্কর। তা অনেক জায়গার মধ্যে গেছে আমার মতো অনেক রাখিরা, তারা কাটছে না, ধরছে না, এর পিছনে কারণ ছিল। তো মাথার মধ্যে অসংখ্য বান মারা জাদু ছিল, যেটা আমি নষ্ট করার পর তারপরে আমি কাটাছড়া করছি।
আর একটা কথা আমি বলি, এরপরও দেখা যাচ্ছে এটা কাটার পরে আমার উপরও কিছু প্রভাব প্রক্রিয়া পড়েছিল। তো সুতরাং এগুলো একটু সতর্ক অবলম্বন করতে হয় দীর্ঘদিনের জটওয়ালা চুল হয়ে গেলে। আর যদি অল্প কিছুদিনের হয় তাহলে কোনো সমস্যা হয় না। তো আলহামদুলিল্লাহ আমি এগুলো পর্যাপ্ত পরিমাণ নষ্ট করার জন্য, ধ্বংস করার জন্য চেষ্টা করেছি এবং কাটার পরে রোগী এখন পর্যন্ত সম্পূর্ণ সুস্থ আছে। তা আপনাদের মধ্যে যদি এমন কোনো ব্যক্তি থাকে, অবশ্যই একজন কোরআন সুন্নাহের আলোকে যারা কাজ করে তাদের কাছে যাইবেন। তা ওনাদের কাছে গেলে অবশ্যই ওনারা পর্যাপ্ত পরিমাণ ব্যবস্থা নেবে। আর অনেক রাকি ভাইয়েরা হয়তো ভিডিওটা দেখবেন। তো আপনাদেরকে আমি বলি, সাধারণত এগুলো এক প্রকার মাদার জিন, যেগুলো জটওয়ালা জিন, আর এগুলো এক প্রকার বান এবং তাদের বিভিন্ন কোট কৌশলের মাধ্যমে এরকম প্রয়োগ করে রাতারাতি করে ফেলে বা একটু সময় লাগে অনেকের ক্ষেত্রে। তো এই সমস্ত জিন কিন্তু ভান মারে, ভান মারার মাধ্যমে। তো সবার প্রথম অবশ্যই জিনগুলোকে ধরবেন, নাহলে রোগীর ক্ষতি হতে পারে। তো জিনগুলোকে আগে ধরে বা জিনগুলোকে তাড়ানোর ব্যবস্থা করে তারপর চুল কাটবেন, তাহলে রোগীর কোনো সমস্যা হবে না, নাহলে পরবর্তী সময় রোগীর সমস্যা হতে পারে। তাদের ভাষ্য অনুযায়ী এমন ছিল, আমাকে বলেছে যে অনেক হুজুরের কাছে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করেছে, কাটার সময় আক্রমণ করেছে। তো সতর্ক থাকবেন, সবাই ভালো থাকবেন।